মুসলমান ভাইয়েরা আমার, আমার বাবাজিরা রে, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকের আমলে আল্লাহর বান্দা একজন যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। বিদায় হয়ে যাওয়ার পর সন্তানটা আল্লাহর পয়গম্বর সাহাবী আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে কয়, ও আবু বকর, এই যে দেখো আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, জানাজার নামাজটা একটু পড়ে দেন। কয় ঠিক আছে, জানাজার নামাজটা পড়ে দিব। সাহাবীর ধোয়া লাশটা কি করলেন? ধোয়া পাকলা সব কমপ্লিট করলেন। কমপ্লিট করার পর আল্লাহর পয়গম্বর আবু বকর সিদ্দিক ডাকতে কয়, সাহাবীরা, এই সাহাবীরা রে, তোমরা কাতার সোজা করো রে সাহাবীরা, এখন জানাজার নামাজ শুরু হয়ে যাবে। লাশ সামনে হাজির হয়ে গেছে, জানাজার নামাজ শুরু। হযরত আবু বকর সিদ্দিক কেবল একবার তাক প্রথম তাকবীর দিবে, যখনই আল্লাহু আকবার করে তাকবীর দিল, তাকবীর দেওয়ার পর কি যেন লাশের মধ্যে একটা সমস্যা দেখা গেল। আবু বকর সিদ্দিক আবার নিয়তটা ছেড়ে দিল। এ সাহাবীরা, নিয়ত ছেড়ে দাও। সবগুলো মানুষ নিয়ত ছেড়ে দিল। দেওয়ার পর আবার দ্বিতীয়বার কিন্তু নিয়ত করলো। নিয়ত করার পর আবার কি যেন সমস্যা হয়ে গেল, দ্বিতীয়বারের নিয়তটা উনি ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর তৃতীয়বার নিয়ত করলো। তৃতীয়বার নিয়ত করার পর তৃতীয়বার নিয়তটা উনি ছেড়ে দিল। একজন বান্দা আবু বকর সিদ্দিককে ডাক দেখো, সাহাবী, একবার নিয়ত করলি তো যথেষ্ট, আপনি দুইবার নিয়ত করলেন, তিনবার নিয়ত করলেন কেন? একটু জানতে চাই কি হয়েছে, সমস্যাটা কি, একটু দয়া করে বলেন। আল্লাহর নবী ডাক দেখো যুবক রে, আই রে যুবক আই, আমি কিসের জন্য নিয়তটা ছেড়ে দিলাম বাবা? তুই কি দেখবি? যদি দেখিস তার দিকে আয়। যুবকটা আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের সামনে চলে গেল। যাই দেখতেছে ওই লাশের মধ্যে কি যেন নড়াচড়া করে। আবু বকর সিদ্দিক ডাক দেখো, যুবক রে, তুমি কি এখন বুঝতে পেরেছ আমি কিসের জন্য নিয়তটা ছেড়ে দিলাম? ওই যুবক ডাক দেখো, নবীর সাহাবী, লাশের মধ্যে কি যেন নড়াচড়া করে। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়ে কয়, আমি এই জন্য নিয়তটা ছেড়ে দিলাম। আমি যখন প্রথমে নিয়ত করলাম তখন দেখলাম রে লল্লি থেকে মাথা পর্যন্ত কি যেন লাশের মধ্যে নড়াচড়া করে। তারপর দেখলাম কি, এই জায়গায় দ্বিতীয় তকবীর করলাম। দ্বিতীয় তকবীর দেওয়ার পর দেখতেছি লল্লি থেকে নিয়ে মাজা পর্যন্ত লাশ কাঁপাকাঁপি করে, কি যেন লাশের মধ্যে নড়াচড়া করে। যখন তৃতীয় তকবীর দিলাম, তৃতীয় তকবীর দেওয়ার পর খেয়াল করে দেখি মাজা থেকে পা পর্যন্ত লাফালাফি করে, কে যেন কি হয়েছে। এইবার একজন যুবক ডাক দিয়ে কয়, ও সাহাবী আবু বকর, পারমিশন দিয়ে দেন, দেখি গো লাশের মধ্যে কি আছে দেখতে চাই। এইবার যখন আস্তে করে আবু বকর সিদ্দিক পারমিশন দিয়ে দিলেন, কাফনটা খুলে দেখে রে একটা সাপ ওই লাশের মধ্যে, ওই লাশের ভিতরে মানে দংশন করতেছে। আবু বকর সিদ্দিক আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? হযরত আবু বকর সিদ্দিক লাশটা ওইখানে রাখে। এইবার যেই যুবকটা দুনিয়া থেকে চলে গেছে তার বাড়িতে চলে গেল। বাড়িতে যাই দেখে কে রে, এই যে ব্যক্তি মারা গেছে তার বিবি কি আছে, বেঁচে আছে? কয় জি হুজুর বেঁচে আছে। কয় কে দেখি তার বিবি, তুমি কে? তার বিবিটা চোখের পানি ফেলে কান্দে আর কয়, হুজুর ও হুজুর, আমার স্বামী এত ভালো ছিল, এত ভালো, কোনদিন আমার সাথে জোরে কথা বলি নাই।
আবু বকর সিদ্দিক ডাক দেখে, মা, তোমার স্বামী তোমার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? তোমার স্বামী তোমার সাথে কোনো কি খারাপ ব্যবহার করেছে নাকি? এইবার তার স্ত্রীটা চোখের পানি ফেলে কান্দার কয়, হুজুর, যতদিন পর্যন্ত সংসার করেছি আমার স্বামীর ব্যবহার আমি কোনোদিন আঘাত পাই নাই। আবু বকর সিদ্দিক এইবার চলে গেল, যে যুবকটা দুনিয়া থেকে চলে গেছে তার বাবা মার কাছে যায় দেখে রে ওই সাবি, যায় দেখি ওই যুবকটার আব্বাও কান্দে, আব্বাও কান্দে, আর ডাক দেখে আল্লাহ, ও মালিক, আমার বাচ্চা দুনিয়া থেকে চলে গেল, যদি কোনো ভুল করে থাকে রে আল্লাহ, তুমি মেহেরবানি করে মাফ করে দাও, আমার ছেলেকে তুমি কোনো কষ্ট দিও না। এই কথা বলার সাথে সাথে এইবার আবু বকর সিদ্দিক ডাক দেয়, কয়, শোনো এই যুবকের বাবা, এই যুবকের মা, তোমরা ভালো করে শোনো, তোমাদের বাচ্চা তোমাদের সাথে কোনো বেয়াদবি করেছে নাকি বলো, কোনো খারাপ ব্যবহার করছে নাকি বলো, তাড়াতাড়ি করে বলো। এইবার ডাক দেখো, হুজুর, আমাদের জানা অনুযায়ী আমাদের সন্তান আমাদের সাথে খারাপ ব্যবহার করি নাই, কিন্তু যদিও কোনো আঘাত করে থাকে আমাদের সন্তানকে আমরা আল্লাহ রাস্তায় ক্ষমা করে দিলাম, কিন্তু হুজুর আমার সন্তানের রাস্তায় লাশের মধ্যে সাপ। ও হুজুর, কেন সাপ এটা জানতে চাই গো হুজুর, কি জন্য সাপ এটা জানতে চাই। এইবার আবু বকর সিদ্দিক বাড়ির থেকে চলে গেল। বাড়ির থেকে যাওয়ার পর এইবার লাশের সামনে হাজির হয়ে গেল। যাওয়ার পর এইবার সাপ ডাক দেখো, সাপ রে, তুমি কেন আইছো বলো, তুমি কিসের জন্য আইছো? সাপ ডাক দেখো, হুজুর শুধু আমি একা আসি নাই, আমার সাথে আরো নিরানব্বইটা সাপ আছে। কেন আইছো, কি জন্য আইছো বলো? এইবার ডাক তোকে, হুজুর এটা আমি কি করে বলবো, আমি এই মুহূর্তে বলতে পারবো না, আল্লাহ আমাদেরকে পাঠাইছে এই জন্য আমি আইছি। এবার আবু বকর সিদ্দিক একটা ফাঁকা জায়গার মধ্যে আল্লাহকে ডাক দেখ, আল্লাহ, তার বিবি বলতেছে তার স্বামী ভালো ছিল, আব্বা আম্মা বলতেছে তার সন্তান ভালো ছিল, কিন্তু কিসের জন্য সাপটা আসলো গো আল্লাহ জানতে চাই, কিসের জন্য সাপটা আসলো আল্লাহ একটু বুঝতে চাই, মেহেরবানি করে তুমি একটু বলে দাও।
ভালো ছিল, ভালো ছিল, কিন্তু
ও ইলহাম উপর থেকে একটা সাউন্ড দিচ্ছে আর বলতে চাও আকার, এই সাপটা এতগুলো সাপ এই জন্য আইছে, এই ব্যক্তিটা নামাজ কাজা করেছিল, নামাজ কাজা করেছিল।
করেছিল।
আবু বকর সিদ্দিক ডাক তোকে আল্লাহ নামাজ যেতে কাজা করছিল এই কারণে যদি সাপ আসে তাহলে এমন কোনো বুদ্ধি নাই যে সাপটা যাবে।
আল্লাহ এই কারণে সাপ আসে তাহলে এমন সাপটা যাবে।
কয় হ্যাঁ আবু বকর তার ছেলেদেরকে তুমি যে বলে দাও তারা যেন কোরআন তেলাওয়াত করে, দোয়া করে, চোখের পানি ফেলে যেন কান্দে।
তার বলে দাও দোয়া করে কান্দে কান্দে সন্তান তেলাওয়াত করে পানি ফেলে কান্দে,
যদি তারা সন্তান এরকম কোরআন তেলাওয়াত করে চোখের পানি ফেলে কান্দে, আমি আল্লাহ তাআলা এরকম কি করব, ওই ব্যক্তিকে কবর আযাবকে মাফ করে দিব।
করব মাফ করে দিব।
এই জন্য সম্মানিত এলাকাবাসী, আমার ভাইয়েরা বাবারা আমার, সম্মানিত মুসলমান বন্ধুরা আমার, দেখেন নামাজ মনে করেন যে কয়েক ওয়াক্ত কাজা করার কারণে নবীর সাহাবী জানাজার নামাজ পড়াইতেছে, তারপরও মনে করেন যে ওই যে ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছিল।
বাবারা আমার, মুসলমান আমার দেখেন নামাজ কারণে পড়াইতেছে, বড় বড় ওই যে
তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সকল কি ঈমান ও আমল সহকারে কবুল করুক।
যাই হোক, সকলকে সহকারে
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।